ভদ্র মানুষগুলো, শিক্ষিত মার্জিত মানুষগুলো, যার টাকা নেই পয়সা নেই তার রাজনীতির কোনো স্থান নাই। সেই জায়গা থেকে আমরা বলছি গণ গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক কমিটমেন্ট, সমাজের ভালো মানুষগুলো যারা ভালো চিন্তা করে রাজনীতি করে, গণ অধিকার পরিষদ তাদেরকে সুযোগ দিতে চায়, তাদেরকে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়।
ভাই সব পড়বে, ভাই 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 সব পড়বে, সব পড়বে, এক সাইডে রাখেন।
সেজন্য আমরা বলি আপনারা আসেন, এইটা আপনাদের দল, আমরা উদ্যোক্তা, আমরা উদ্যোগ নিয়েছি, আপনারা এগিয়ে নেন, আপনারা এই দলে এসে নীতি নির্ধারণী ফোরামে ঢুকেন। এই দল কোনো পরিবর্তনতান্ত্রিক দল না, এই দল অমুক নেতার সাইনে সম্ভব, তমুক নেতার সাইন হবে না, পুরো একটা ডেমোক্রেটিক দল। আজকে বিকাল এই আমাদের এখানে আসতে লেট হয়েছে, আজকেও কেন্দ্রীয় কার্য নির্বাহী কমিটির মিটিং ছিল। সুতরাং এই যে দু হাজার আঠারো সালে আমরা তো কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, তো আমরাও তো থেমে যেতে পারতাম, চাকরিতে ঢুকে যেতে পারতাম। আমাদের কাছে যখন মনে হয়েছে কোটার একটা বিষয় আমরা পরিবর্তন করতে পেরেছি, রাষ্ট্রের যে রন্ধ্রে রন্ধ্রে এরকম শত সহস্র অনিয়ম অসঙ্গতি আছে, সেটা পরিবর্তন করবে কারা? মানুষের যে প্রত্যাশা, সেই ধরনের সৃজনশীল নেতৃত্ব সেটা হচ্ছে জাতির সামনে নাই। যে কারণে কিন্তু আমরা রাজনৈতিক দল কি হয়, কেউ সামরিক ছাউনি থেকে দল করেছেন, তারপরে আপনার বিস্তৃত করেছেন, কেউ ক্ষমতায় থেকে দল করেছেন। আমরা পাইপলাইন তৈরি করেছি আগে ছাত্রদেরকে, যুবকদেরকে, পেশাজীবীদেরকে, শ্রমিকদেরকে, প্রবাসীদেরকে সংগঠিত করে ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার, প্রবাসী অধিকার, পেশাজীবী অধিকার তৈরি করে আঠারো থেকে একুশ সাল পর্যন্ত তৈরি করে একুশ সালের ছাব্বিশে অক্টোবর আমরা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছি। এবং তৎপরবর্তী আমরা দেখেন এক বছরের মধ্যে নির্বাচন কমিশনের যে ঘোষিত শর্ত, এক তৃতীয়াংশ জেলা, একশো উপজেলা কমিটির শর্ত পূরণ করে আমরা নিবন্ধনের আবেদন করেছিলাম, সর্বশেষ আমরা নিবন্ধন লাভ করেছি। আমরা সেই কোটা সংস্কার থেকে তখনই কিন্তু আমরা বলেছিলাম রাষ্ট্র সংস্কার প্রয়োজন, এই রাষ্ট্রের পরিবর্তন প্রয়োজন, রাজনীতির পরিবর্তন প্রয়োজন, ভালো মানুষগুলোকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে, মেধাবীদেরকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে। ইনিশিয়েটিভ নিয়েছিলাম, আজকে সফল হয়েছে। আবার এখনকার আমাদের সহযোদ্ধা সহকর্মী তারা অনেকের আগ্রহ দল তৈরি করতে পারে, অন্য দলে কাজ করতে পারে। অবশ্যই শত ফুল ফুটতে দিতে হবে নতুনদেরকে, যেটা ডক্টর ইউনূস স্যার বলেছেন যে পুরানো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের কোনো বিকল্প নাই। আপনারা বলেন পুরানোদের দিয়ে পরিবর্তন হবে, তিপ্পান্ন বছর তারা পরিবর্তন করতে পারে নাই। আগামী এক বছর পরে একটা নির্বাচন হলে কি পরিবর্তন করবে? তাদের মেন্টালিটি তো এখনই দেখতে পাচ্ছেন। আমি বলতে চাই না, আপনারা খুঁজে দেখেন কোন জায়গায় কি হচ্ছে। পরিষ্কারভাবেই বলছি, বাংলাদেশে নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব ছাড়া নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়।
সুতরাং নতুনদেরকে এগিয়ে আসতে হবে এবং জনগণের কাছে যেতে হবে। জনগণ আপনার কাছে আসবে না, যেটা আমরা আমাদের নেতা কর্মীদেরকে বলছি। সেই জায়গা থেকে আমাদের এই নবগঠিত আইনজীবী অধিকার পরিষদের কমিটির নেতৃবৃন্দকে বলবো, পাবনা বার থেকে হবিগঞ্জ থেকে আপনারা এখানে আসবেন, আপনারা হবিগঞ্জ বারে যাবেন, আইনজীবীদের সাথে কথা বলবেন, মত বিনিময় করবেন, আমাদের যে রাজনৈতিক ভীষণ মিশন সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করুন। কেউ গণ অধিকার পরিষদের রাজনীতিকে সমর্থন নাও করতে পারে, তারপরে সে যদি আইনজীবী অধিকার পরিষদ করে তাকে আপনারা অ্যাক্সেস দেন। আইনজীবী অধিকার পরিষদ আর গণ অধিকার পরিষদ এক হবে না। আইনজীবী অধিকার পরিষদ কমিটেড টু, তাদের কমিটমেন্ট হবে ensuring rule of law, rule of আপনার জাস্টিস, সেই জায়গায় যেন তাদের আপনার শক্ত অবস্থান থাকে। কাজেই সেই ক্ষেত্রে কেউ যদি আইনজীবী গণ অধিকার সরাসরি নাও করে আইনজীবী অধিকারে যুক্ত হতে চায়, আমি মনে করি মামুন ভাই যেটা বলছে, আপনার যদি এই ধরনের মেন্টালিটি একটা উদার মানসিকতা পোষণ করে, যে এটা একটা পেশাজীবী সংগঠন, যেটা শেখ হাসিনা গত পনেরো বছরে কোনো পেশাজীবী সংগঠন রাখে নাই। প্রেস ক্লাব, আপনার হাইকোর্ট, এই বার কাউন্সিল, আপনারা তো দেখেছেন কিভাবে নির্বাচনগুলো হয়েছে। এবং এই যে ফ্যাসিবাদ আজকে কায়েম হয়েছে, এই ফ্যাসিবাদ শুধু রাজনৈতিকভাবে কায়েম হয় নাই।